Welcome to G K Express class thirty two. First one is Bharat ছাড়ো আন্দোলন কে শুরু করেন? Option A Gandhiji, option B Netaji, option C Rabindranath, option D Patel. Correct answer is option A Gandhiji. Next one is Lahore প্রস্তাব কবে গৃহীত হয়? অপশান এ উনিশশো চল্লিশ সালে, অপশান বি উনিশশো বিয়াল্লিশ সালে, অপশান সি উনিশশো ছেচল্লিশ সালে, অপশান ডি উনিশশো সাতচল্লিশ সালে। Correct answer is option A উনিশশো চল্লিশ সালে। নেক্সট ওয়ান is দ্বিতীয় গোলটেবিল সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? অপশান এ উনিশশো উনত্রিশ সালে, অপশান বি উনিশশো তিরিশ সালে, অপশান সি উনিশশো একত্রিশ সালে, অপশান ডি উনিশশো উনচল্লিশ সালে। Correct answer is option C উনিশশো একত্রিশ সালে। নেক্সট ওয়ান is Bharat স্বাধীনতা লাভ করে কবে? অপশান এ পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে, অপশান বি ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে, অপশান সি দুই অক্টোবর উনিশশো আটচল্লিশ সালে, অপশান ডি তিরিশে জানুয়ারি উনিশশো আটচল্লিশ সালে। Correct answer is option A পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে। নেক্সট ওয়ান is মহাবীর কোন ধর্মের প্রবর্তক ছিলেন? অপশান এ বৌদ্ধ ধর্ম, অপশান বি জৈন ধর্ম, অপশান সি শৈব ধর্ম, অপশান ডি বৈষ্ণব ধর্ম। Correct answer is option B Jain ধর্ম। নেক্সট ওয়ান is বুদ্ধদেবের জন্মস্থান কোথায় ছিল? অপশান এ কপিলাবস্তুতে, অপশান বি লুম্বিনীতে, অপশান সি সারনাথে, অপশান ডি বোধগয়ায়। Correct answer is option B লুম্বিনীতে। Next one is ধর্মচক্র প্রবর্তন কোথায় হয়েছিল? Option A Kushinagar, option B Sarnath, option C রাজগৃহে, option D লুম্বিনীতে। Correct answer is option B সারনাথে। Next one is Chandragupta কাকে পরাজিত করে মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন? Option A Alexander, option B Nanda রাজবংশ, option C Kushan, option D Shaka.
Correct answer is option B, Nanda রাজবংশ।